নমস্কার সুপ্রিয় দর্শক, হুড়মুড়িয়ে কমে গেল সোনার দাম আজকের বাজারে। দ্বিগুণ হারে কমতে দেখা দিল এই সোনার দাম। প্রতি মুহূর্তেই যেন আকাশ পাতাল তফাৎ হয়ে থাকে সোনার দামে। এই বিয়ের মরশুমে চলবে জোর কদমে বেচাকেনা সোনার, কেননা হঠাৎই বিরাট পরিবর্তন এলো সোনার দামে। বর্তমানে সোনার যা দাম রয়েছে তা বিগত কয়েকদিনের তুলনায় অনেক কম। প্রতি মুহূর্তে যে হারে সোনার দামে ওঠানামা হয়ে আসছে তাতে করে কিন্তু সাধারণ মানুষেরা বরাবরই চিন্তার সম্মুখীন হয়ে থাকে। তবে বেশ কয়েকদিনের বাজারের পর এবার বাজারে কমলো সোনার দাম। সোনার সাথে সাথে পাল্লা দিয়ে কমে গেল রূপোর দামও। প্রতি গ্রামে রূপোর দাম রয়েছে ৮৮ টাকা এবং এক কেজি রূপোর দাম রয়েছে ৮৮,৪০০ টাকা। তো দর্শক, আমরা এখন দেখে নেব আজ বাংলার কোন কোন জায়গাগুলিতে কমে গিয়েছে সোনার দাম। তারই পাশাপাশি আমরা জানব আজ ১৮ ক্যারেট, ২২ ক্যারেট এবং ২৪ ক্যারেট হলমার্কযুক্ত খাঁটি গহনা সোনার ১ গ্রাম, ১০ গ্রাম এবং ১ ভরির নতুন দাম কত টাকা রয়েছে। তো এই সমস্ত বিষয়গুলিকে কেন্দ্র করে জুয়েলার্স সমিতি কি কি গুরুত্বপূর্ণ তথ্য জানিয়ে দিয়েছে তাই কিন্তু আমি আজকে আপনাদেরকে জানিয়ে দেব এই ভিডিওটির মাধ্যমে। তাই বিস্তারিতভাবে জানতে হলে অবশ্যই ভিডিওটিকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখবেন। আর আপনার জায়গার যে কোনো সোনার উপর বাজার দরের খবরের আপডেট আপনি যদি সবার প্রথমেই পেতে চান তাহলে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনটিতেও প্রেস করে রাখবেন। তো চলুন দেরি না করে এক নজরেই দেখে নেওয়া যাক। প্রথমেই জেনে নেব বাংলার বাজারে ২২ ক্যারেট সোনার দাম কত টাকা রয়েছে। ২২ ক্যারেট ১ গ্রাম সোনার দাম রয়েছে ৬,৭০৫ টাকা। ২২ ক্যারেট ৮ গ্রাম সোনার দাম রয়েছে ৫৩,৬৪০ টাকা। ২২ ক্যারেট ১০ গ্রাম সোনার দাম রয়েছে ৬৭,০৫০ টাকা। ২২ ক্যারেট ১০০ গ্রাম সোনার দাম রয়েছে ৬,৭০,৫০০ টাকা। এবার জেনে নেব ২৪ ক্যারেট সোনার দাম। ২৪ ক্যারেট ১ গ্রাম সোনার দাম রয়েছে ৭,৩১৫ টাকা। ২৪ ক্যারেট ৮ গ্রাম সোনার দাম রয়েছে ৫৮,৫২০ টাকা। ২৪ ক্যারেট ১০ গ্রাম সোনার দাম রয়েছে ৭৩,১৫০ টাকা এবং ২৪ ক্যারেট ১০০ গ্রাম সোনার দাম রয়েছে ৭,৩১,৫০০ টাকা। তো এইরকমই সোনার উপর দাম সংক্রান্ত বিষয়গুলি জানতে হলে অবশ্যই এই চ্যানেলটিতে চোখ রাখবেন।